আসসালামু আলাইকুম। আমরা প্রজেক্টের ভিতরে, প্রজেক্টের এরিয়ার ভিতরেই খাওয়ার জন্য এক সময় সাত আটটা কলা গাছ লাগাইছিলাম এবং ওখান থেকে যে চারা বের হয়েছে ওই চারা আবার পাশে পাশে লাগাবার কারণে এখন একটা পুরো বাগান হয়ে গেছে। আর কলা আর কলা, যখন মন চায় এখন তরকারি ইলিশ মাছ দিয়ে হোক, বিভিন্ন দিয়ে কাঁচকলা খাওয়া যায়, চিংড়ি মাছ দিয়া। যাই হোক, এটা হচ্ছে একটু চেষ্টা করলে সব কিছু সম্ভব। এই জায়গাটা ছিল পরিত্যক্ত, কেউ কিছু করে না, কিন্তু আমরা এসে এখানে আমরা চারি পাঁচজন মিলে এই এখানে কলা গাছ লাগাইছিলাম। বছরাতে কলা চারা নিয়ে আসে, এখন আস্তে আস্তে বাড়তে বাড়তে পুরো একটা বাগান হয়ে গেছে। যাই হোক, এখান থেকে নিয়ে কলা আমরা সবাই খাই এবং এদেশের মানুষও খায়। প্রচুর কলা এবং ভালো জাতের বড় বড় কলা, একবারে ছোট বড় সব পদের কলাই আছে এখানে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিছে, আমরা এখান থেকেও খাই এবং অন্যরাও খায়। একটা চেষ্টা, যে কোনো জিনিস চেষ্টা করলে সম্ভব। বিশেষ করে আমরা যারা বাংলাদেশ থেকে এসেছি, আমাদের গ্রাম অঞ্চলে বাড়ি, আমরা তো কৃষক, আমরা যেখানে যাই আমাদের কৃষির প্রতি একটু টান আছে আলাদা, চেষ্টা করি।